কি ব্যাপার সুমি, আমারে কি দেখোনি তুমি? দেখেও না দেখার ভান করছো। বৃষ্টি বাদলা কিচ্ছু নাই, আবার মাথার উপর ছাতি ধরছো, কাহিনী কি? কোথায় চললে?
কিভাবে আপনার দেখবো ভাই, হাতে তো এখন সময় নাই, ব্যস্ত রয়েছি। এখন বাজারে যাব, বাজার থেকে বাজারে নিয়ে এসে রান্না করে খাবো। কিভাবে দেখবো ভাই, এখন তো সময় নাই।
আহা, এসব কথা বলে না ভাই, শুনলে খুব কষ্ট পাই। তাই বলে তুমি যাবা চলে? আজ যে ভিডিও ছিল কাল বলেছিলে।
কিভাবে ভিডিও করব ভাই, ভিডিওতে কোনো লাভ নাই। এতদিন ধরে যে ভিডিও করতেছি দুই টাকাও তো পাই নাই।
এসব কথা বলো না ভাই, কাছের দিকে আগিয়ে এসো, কিছু কথা বলতে চাই। ভিডিওর এখন খুবই দরকার, আমি শুধু ভিডিও চাই, ভিডিও চাই, এসব কথা বলো না ভাই। এইসব কথা বলবা ভাই, ভিডিও করলে তো ক্ষতি নাই। দর্শক এখন শুধু ভিডিও চাই, কারণ তোমাদের অভিনয় সুন্দর, তাই দর্শক এখন শুধু ভিডিও চাই। তোমরা যদি এখন এরকম করে কথা বলো তাহলে তো হবে না ভাই। ভিডিও করতে হবে, ভালো ভিডিও করতে হবে, সুন্দর ভিডিও করতে হবে, দর্শকদের সুন্দর ভিডিও উপহার দিতে হবে, নিজেদের ধৈর্য ধরে থাকতে হবে, ভালো করে কাজ করতে হবে। আর কিছুদিন পরে আমি কথা দিচ্ছি, বান্ডিল বান্ডিল নোট কামাতে হবে। তোমরা যদি এখনই পিছই যাও তাহলে তোমরা হেরে গেলে, তাহলে কি হইল, তোমরা লস খেলে। তাই বলছি এসব কথা বলো না ভাই, আমি বেশি বুঝতে পারবো নাই, অল্প দুটো কথা আমি বলতে চাই, তুমি তো নিজে থেকেই বুঝতে পারবা। আগে তুমি যখন কলেজে যেতে, শুধু কলেজের লোকজনই তোমার চিনতো, কলেজের মেয়েরা চিনতো, অনেকে তোমার সাথে কথা বলতো না। এখন কত লোক কথা বলে, প্রচুর লোক কথা বলে, রাস্তার লোক কথা বলে, বাজারের লোক কথা বলে, যেখানে যাও সেখানে লোকজন ডেকে ডেকে কথা বলে। আর এটা কি একটা সুনাম কিন্তু, আর এই সম্মান সবাই পায় না। আজকে ভিডিও জগতে আসো ভাই, তাই তোমাকে সম্মান দেয়া হয়। যদি এইখানে না থাকো কেউ সম্মান দেবে না। এখন বাকিটা মনে করো তোমাদের ইচ্ছা ভাই, তোমরা যা বলবা তাই হবে, আমার কোনো ক্ষতি নাই। তোমরা থাকবা না, অন্য লোক আসবে, আর একজন থাকবে না, অন্য আরেকজন আসবে, আমার কোনো প্রবলেম নেই। কিন্তু তোমাদের তো অভিনয় সুন্দর, তাই শুধু তোমাদের চাই। তাহলে এই সুযোগ তোমরা কেন হারাবা ভাই? কে বলতো মাত্র খেলা শুরু, ফাইনাল খেলবো এবার আমরা। এখন যদি তোমরা পিছই যাও তাহলে কোনো কাজ হবে না ভাই। এই জন্যে বলতেছি, যে যাই বলুক যাই বলুক যাই মনে করো, ভিডিও বাদ দিয়ে না। তোমাদের কাছ থেকে শুধু ভিডিও চাই, তোমরা ভিডিও করো, আর না করতে চাইলে বাকিটা তোমাদের ইচ্ছা। কিন্তু আমি ইকবাল কথা দিচ্ছি, সামনের দিন খুব ভালো কাটবে, ভালো কাটবে, ভালো কাটবে। এটিএম কার্ড যখন হাতে দিয়ে দেবো না, কেড়াত কেড়াত করে বান্ডেল বান্ডেল টাকা তুলবা, বিলাস বিলাসিতাই চলবা। তুমি একবার ভেবে দেখো দিনি, তুমি যখন প্রাইভেট চালাই যাবা তখন লোকে কি কবে, এই সুমানা প্রাইভেট চালাই যাচ্ছে, বিশাল ব্যাপার, সুমানারা ভিডিও করে, ভালো ভালো নাটক করে, এক বিশাল ব্যাপার, তখন কিরকম লাগবে। এখন ভাই বাড়ির খেয়ে আমি বেশি কিছু আর বুঝাতে পারবো না, আমার যা বলার আমি বলেছি, আমার যা বোঝানোর আমি বুঝাইছি। ভিডিও করলে আমার সাথে কথা বলো, আর না করলে তোমার মতো তুমি চলো, আমি ভাই চললাম। খুদা হাফেজ।
ভাই তো ঠিক কথাই বলেছে, ভিডিও তো আমার করাই লাগবে। আগে এক দুইজন চিনতো, এখন অনেক লোক চেনে। জাহিদ খানের সাথে আমার ভিডিও করা লাগবে, জাহিদ খানের নায়িকা হতে হবে। আগের দিন তো জাহিদ খানের সাথে আমার দেখা হইলো, সে তো আমার বলছিল যে তুমি ভাইরাল হও তাহলে তোমার সাথে আমি ছবি করবানি। তাহলে ঠিক আছে, ভাইয়ের সাথে যে কথা বলি, দেখি ভাই কি বলে। ভিডিও আমার করাই লাগবে, বড় হতে গেলে ভিডিও করতেই হবে, ভিডিও আমার করাই লাগবে, ভাইয়ের সাথে ভিডিও করবই।
একটা চুমো দিয়ে যা, স্টিক পিস্টিক লাগাইয়ে হিল পাহি দিয়ে কোন পাড়ায় থাকিস বলে যা, একটা চুমো দিয়ে যা।
ভালোই তো প্রেম জেগেছে দেখছি।
কেন জাগবে না প্রেম? আমার সাথে কথা কয় ফোনে আমেরিকানের মেম।
তাই?
হ্যাঁ,
আরে বাবা, তাই তো বিশাল ব্যাপার। ওসব প্রেম প্রীতির কথা পরে বলো, আমার সাথে ভিডিও করতে চলো।
দশ টাকা বালের ইনকাম করার খবর নেই, আবার কথাও ভিডিও করতে চলো। এ কথা তুমি কি করে বলো?
ওসব কথা বলে না ভাই, এই ভিডিও করে অনেক লোকে খায়।
ওই বয়ান দেওয়ার কাজ না ভাই, পারলি তুমি যাও, আমার দরকার নাই। গরু ছাগলের ব্যবসা করি খাই, আমি ওতে অনেক মজা পাই, আমি ওই নিয়ে থাকতে চাই।
ওসব কথা বলে না ভাই, বর্তমানে ভিডিও করলে গাড়ি বাড়িও হয়। বলছি কি, তোমার জন্যে আমার এই জগতে আসা, তুমি ডেকে নিয়ে আসো। এখন তুমি পয়সা মানে পয়সার জন্য তুমি এখন যাচ্ছ না, তাহলে আমি কি করবো?
আমি যাব না, আমি যাব না ভাই।
তা তুমিও না গেলে তো আমারও দেওয়ার নেই।
বলছি এই বন্ধু কোনো কিছু পাইছাও?
তা তুমি আমার বলিলে কেন?
এই বন্ধু কিছু পাইছাও?
পাইনি, পাবো।
বলছি ডান হাত দিলি বাঁ হাতের ভাগ।
বলছি কি, একটা কাজ, একটা ব্যবসা মানুষ কি একদিন করে? ধীরে ধীরে হবে, আমাদের হবে। ওই মানুষ গাড়ি বাড়ি বানাচ্ছে ঠিকঠাক করে, এটা অভিনয় করে আমাদের আল্লাহ যদি সহায় হয়, আমাদের গাড়ি বাড়ি হবে।
ঠিক আছে, ঠিক আছে, শিখে নিয়ে আসছে।
তুমি তুমি আসলে তুমি সব কথা বাগড়া দাও, তুমি বাড়া দিচ্ছ না।
তা আসলে আমি কোনো কথা বাদ দিই, কোনো কথা বাদ দিই, তোমার জন্য কথা হয়। এই থামু, আমাদের এই পরিচালকের নায়ক নায়ক ভাব, দু টাকা দুয়ার ক্ষমতা নাই, ওর সদন খাওয়ার অভাব। এই চুপ কর, চুপ কর, ইকবাল কিন্তু আসছে। আমি বলে কোনো ভিডিও ভিডিও দেখতাম বলে কিন্তু করে দিলাম, ঠিক আছে?
তুই যদি ভিডিও না করিস তাহলে আমি কি করে ভিডিও করবো বল? আমরা দুজন তো একসাথেই করি।
এই চুপ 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 চুপ, ওই আসছে, ইকবাল আসছে, ওর একটু চাপে রাখতে হবে, ঠিক আছে? একটু চাপে রাখতে হবে, চুপ চুপ, এসে গেছে, ওইটা এসে গেছে।
আচ্ছা, ওর সামনে কিছু পাওয়া যাবে না
আসসালামু আলাইকুম রফি ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর ভাই? কোনো খোঁজ খবর নাই না ভিডিও করার ইচ্ছা মিচ্ছা নাই?
না না ভাই, ভিডিও করার ইচ্ছা আছে ভাই, কিন্তু ওই যে সমস্যা, এক জায়গায় কোনো ইনকাম নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝলাম ভাই। তো নুনু ভাইয়ের কি সমস্যা ভাই?
ভাই। আমার সমস্যা ছেঁড়া জামা গায়ে ভিডিও করতে আমি চাই, কিন্তু ওই যে বাড়ি চাইল নাই।
এই হচ্ছে বিষয়।
হ্যাঁ
সবকিছুই বুঝলাম ভাই, কালকে তো সব ঠিক ছিল, আজকে কেন এমন হলো? না আমারে তোমরা ভুলে যাচ্ছ, কি বলতে চাচ্ছ ক্লিয়ার বলো। ভিডিও কি তোমরা করবা না করবা না? সবকিছু ক্লিয়ার বলো, ঘটনা খুলে বলো। যদি ঘটনা খুলে না বলো, সব বলো হবে এলোমেলো।
সত্যি কথা বলছি ভাই, শুনছি সবাই এই ভিডিও করে গাড়ি বাড়ি হয়, কিন্তু আমাদের এই ভিডিও করে এক টাকাও ইনকাম করার সেটাও না।
তাহলে কি করে ভাই ভিডিও করতে যাই বলেন আপনি?
বুঝতে পারিছি ভাই, মনের ভিতর তোমাদের কষ্টে শুধু খাই খাই, আমরা এখন বান্ডিল বান্ডিল টাকা চাই, এই হচ্ছে বিষয়। বুঝতে পারিছি ভাই। এখন আমি কিছু কথা বলতে চাই, যদি আপনারা শুনতে চান আমি বলতে পারি ভাই। কথা কি কিছু বলবো?
বলেন ভাই।
আচ্ছা শোনেন, যদি আপনারা ভিডিও না করেন আমার কোনো লস নেই। আজকে আপনারা থাকবেন না, আমার অন্য লোক আসবে। কারণ আমার কাছে চ্যানেল আছে, আমি একজন ছোট হোক বড় হোক দুই লাইনের স্ক্রিপ্ট গল্প আমি লিখতে পারি, আর আমি সেইভাবে সাজাই দিতে পারি, অভিনয়ও করাতে পারি। এখন এমন একটা পর্যায়ে আমরা চলে এসেছি আপনাদের নিয়ে, এই সময় যদি আপনারা পিছিয়ে যান তাহলে আপনাদের লস। যদি বলেন কীরকম, তাহলে আমি বুঝাই দিই। মনে করেন আপনার বহুত দিনকার ইচ্ছা আপনি ঢাকায় যাবেন, আপনি অনেক কষ্ট করে টাকা জমালেন, আপনি ঢাকায় যাচ্ছেন, জাতি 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 আপনি ওই মাওয়া ঘাটে চলে গেছেন, অর্থাৎ ঘাট পার হলেই ঢাকা, কিন্তু আপনি নদী থেকে ভয়তে আর ঘাট পার হচ্ছেন না। তাহলে কি আপনি ঢাকায় যেতে পারলেন? পারলেন না কিন্তু। তাহলে কি এই টাকা জমানোর দিনগুলো বৃথা হয়ে গেল, এই জার্নিটাও বৃথা হয়ে গেল, ঢাকায় যেতে পারলেন না। তা আমি আপনাদের বলতে চাচ্ছি, এখন আপনারা যে পর্যায়ে পৌঁছাইছেন, এখন যদি আপনারা পিছয় যান লস আপনারা করবেন। সময় চলেইছে তো, এখনই তো সুযোগ, এখনই তো আপনাদের দর্শক বেশি। আগে কয়জন চিনত? নুনু মিয়া, রপি মিয়া, দর্শকদের একই কথা, ভিডিও চাই, ভিডিও চাই, ভালোভাবে ভিডিও চাই। আর আপনাদের অভিনয় তো সুন্দর, বুঝেননি? এখন যদি আপনারা পিছিয়ে যান লস হয়ে যাবে, অনেক বড় আকারের আপনারা লস খাবেন। এতদিন যে পরিশ্রমটা করে আইছেন, এই পরিশ্রমের ফল তো এখন আসবে। আরে ভাই, গাড়ি বাড়ি সব হবে, টাকা সব হবে। আপনি একবার কল্পনা করে দেখেন দিন, মনে করেন আপনি এখন এই বয়সে এফজেড মোটরসাইকেল কিনেছেন, গিয়ার মারবেন, রাস্তাতে যাবেন, আর চোখে যদি সাদা একটা সানগ্লাস থাকে কিরাম লাগবে। আর বাড়িওয়ালা যদি এই বয়সে মোটরসাইকেলের পিছনে ওঠে তাহলে তো সেই মজা।
আর তুমি মনে করো কালো কালারের যে প্রাইভেট, পঁয়ত্রিশ লাখ টাকা দামের এখন যে প্রাইভেট যারা নাটক করে তারা চালাই বেড়ায়, ওই প্রাইভেট যদি তুমি এখন নিয়ে এই বটতলায় লাভো, লোকজন তো অবাক হয়েই যাবে, মাথা খারাপ হয়েই যাবে। এই সুযোগ তো সামনে আসছে। এটিএম বুথের কার্ড দিয়ে দেবো তোমাদের হাতে, শুধু টাকা তুলবা বের করবা, টাকা তুলবা বের করবা, কার্ড ঢুকোবা টাকা বের করবা, মজা মারবা, আইলা সাইলা করবা, রিল্যাক্স করবা। একবার ভেবে দেখো দিনি, সাদা শার্ট পরনে, ভিগলার গেঞ্জি পরনে, জিন্সের প্যান্ট পরনে, কালো কালারের শু কেটস, আবার যাবা কক্সবাজার বেড়াতে। এখন ভাই বাড়ির খেয়ে আমি বেশি বুঝতে পারবো না, এখন তোমরা ভিডিও করলি বলো আর না করে দিলেও বলো, যা বলার আমি বলে দিলাম। তবে ভাই কথাগুলো আমি যা বলেছি খাপে খাপ মর্জিনার বাপ, টাকাও হবে, গাড়িও হবে, বাড়িও হবে। আর যদি মনে করো এই বয়সে তোমরা এনজয় করবা, তার জন্যে সুন্দর সুন্দর নারীও হবে। এখন দেখো তোমরা কি করবা, বাকিটা তোমাদের ইচ্ছা। আমি এই চলে গেলাম, যদি ভিডিও করার ইচ্ছা থাকে তো যোগাযোগ করো।
কি কথা বলি গেল ভাই?
তোর আমি কি বলছি? হ্যাঁ, তোর তো সেই থেকে আমি বুঝাচ্ছি যে করতে থাকি এতে ইনকাম আছে। এই তোর গরুর ব্যবসা করা লাগবে না, আমার ভ্যান চালানো লাগবে না, বুঝেছিস? এমনই কাজ। তুই তো শুনছিস, তা তুই তো শুনছিস না আমার কথা।
আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাই, এই পালসার গাড়ি, ব্যান্ডেল ব্যান্ডেল টাকা, আমি তো অবাক হয়ে যাচ্ছি ভাই।
এক কাজ করি, চল আমরা বাদ দেবো না, আমরা যাবো। আমরা আজ
মাঝে মাঝে মনে হয় যাই, মাঝে মাঝে মনে হয় যাব না।
বলছি বিকেলবেলায় যাবা না, হ্যাঁ ইকবাল ঘরে থাকবে না, বিকেলে দিয়ে ওর ডেকে নিয়ে ভিডিও করতে যাবা না।
ভাই।
কি বলছিস?
তাহলে এতদিন যে কষ্ট করলাম সব বিফলে যাবে, ঠিক আছে? বাসায় যাইয়ে গোসল করে খাওয়া দাওয়া করে অফিসে এসে ইকবালের সাথে দেখা করি। চলো চলো,
চলো দিন যাই, চলো বিকেলে তাহলে আমরা।
হ্যাঁ চলে আসবো।
ওই যে আজগার, কি ব্যাপার, মনে হচ্ছে আমার চিনতে পারছে না, নাকি ভিটামিন জাতীয় কিছু খাচ্ছে না, কি ব্যাপার? আজগার দাঁড়াও,
আজগার, আরে ভাই যে কি ভাই বলেন,
কি ব্যাপার, মনে হচ্ছে আমার চিনতে পারছো না, না ভিটামিন জাতীয় কিছু খাচ্ছ না, কি ব্যাপার?
কিভাবে চেনবো ভাই? ভিটামিন খাবার উপায় আমাকে নাই।
ভিটামিন খাওয়ার উপায় না থাকলে আমাকে বলো, আমার সাথে এখন ভিডিও করতে চলো।
ভিডিও তুমি করতে করতে যাও ভাই, ভিডিও কেমন করবো? আঙ্গা বাড়ি এক ফোঁটা বাজারও নাই, তাই ভ্যানটা নিয়ে বেরোলাম রাস্তায় ভাড়া খাটতি, দু পয়সা ইনকাম করতি।
ধুর ভাই, ওইসব কথা বললে কি হবে? কালকে যে বলিলে আজকে ভিডিও করতে যাবে।
কি বালের ভিডিও করতে করতিস, ভিডিও করো ভিডিও করো, এই এক দেড় বছর ধরে ভিডিও করতিস তা একটা ভিডিও ভাইরাল হতিস না। কি বালের পরিচালক হয়েছে, একটা ভিডিও দু পয়সা ইনকাম করতে পারলাম না, একটা টাকা পেলাম না, আর ফেলেই কাছে ভিডিও করো ভিডিও করো, ভিডিও আমার বাল করবে না। সারাদিন এই ভ্যান চালাই আর ভিডিও ওরা করে করুক, আমি ভিডিও করতিস না। ভিডিও করো গেলে ভিডিও
ও অজগার, কি একা একা ভুলভাল বকছাও? ওসব ভুলভাল বকা বাদ দাও, বাড়ির অভাব হাঁটাও, সব কিছু রয়েছে গোছানো, চলো যাই ভিডিও করতে। ভাইপো কি অপেক্ষা করছে, চলো চলো ভিডিও করতে চলো।
ধর ভাই, খালি ভিডিও করতে কুতিছেন ভিডিও করতে কুতিছেন, ভিডিও করি কি লাভ? ওই দিকটা আমার বাড়ির দিকতে ফ্যামিলি ক্যামেরা আসতে বাড়ির দিকতে সব বুকতিছে, এই তো ভিডিও করতে হবে না। ওইদিকে মোড়ের লোক সব বলতিছে যে তোরা ভিডিও করি তো ভালো টাকা ইনকাম করতেছি, আপনি কি আমার এক টাকা ওই দিয়েছেন? কোন আমরা কি টাকা পাইছি? আপনি কোন দিনই কি টাকা পাতিছি? বাড়ি সব না খাই থাকতি। এ ভিডিও আর করতাম না আমি, আমি করবো না। আমার বাড়িতে আমার মা বলিছে তোর ভিডিও করতাম না, তোর তো ভিডিও যদি করিস তা যেদিন তুই দু টাকা পাবি সেদিন ভিডিও করিস কেন, একটা ভিডিও ভাইরাল হতি না তোর। আমার মা আমার কিরম বুকতি জানান, শুধু বলতে কি কি ভিডিও করতেছি লোক ভাইরাল হতেছে, তোরা তো কেউ ভাইরাল হতে পারতি নি। আমি আমার মার কইস কি মা তুমি আমার দেন দখরু, আমাকে টিভির দেন তুমি দখরি কেন, দেখেন একদিন আমরা ভাইরালি তোমার সামনে আসবাম। আর মা করতিস কি এই দু বছর ধরে ভিডিও করতেছি ভিডিও করতেছি কুদি যাচ্ছি কুড়ি যাচ্ছি, তা কোনোদিন তো ভিডিও ভাইরাল হতে পারতিস নি তোরা। তোরা ইকবালের একটু ভালো করে বুঝতে পারতিস নি। মা বলতে কি পরিচালক ভালো না, তা আমি বললাম মা ভালো পরিচালক, বলতে ভালো তো তোরা ভাইরাল হতে পারতি নি কেন, কি কি ভিডিও করতি তোকে আজ পাবলিক এ পাবলিক সে পাবলিক সব ভিডিও করে ভাইরাল হয়ে যেতি, লক্ষ লক্ষ টাকা পাইতি, তোরা কি পাতি? হ্যাঁ মা আমার নিষেধ করি, তা আমি ভ্যান চালিয়ে যাচ্ছি, আমি ভ্যান চালিয়ে যাচ্ছি, ও আপনার আর আমার দেখতাম না।
বুঝলাম, সব কিছুই বুঝলাম। তোমার মা বলেছে ভিডিও করতে হবে না, আবার বলেছে ভিডিও করলে ভালো ভিডিও করতে হবে। ভাই এক চান্সে কি সব কিছু ভালো হয়? আর তাছাড়া আগে তোমার কয়জন ছিল? আগে তো তুমি এই ভ্যান চালাই খেতে না, এখনো মাঝে মধ্যে ভ্যান চালাও, যেটুক সময় পাও আমার সাথে ভিডিওই কাজ দাও। আর লোকে ভিডিও করে লাখ লাখ টাকা ইনকাম করছে। আমি ইকবাল কথা দিলাম, তুমিও ওরম লাখ লাখ টাকা ছাপ লাগাই গুনে নিয়ে বাড়ি যাবা। লাইন তো ভালো, ভালোর দিকে যাচ্ছে। এখনকার ভিডিওই ভিউ বেশি হচ্ছে, দিন দিন তোমাদের অভিনয় সুন্দর হচ্ছে, তোমরা এখন পিছিয়ে যাবা কেন? শোনো ভাই, সুন্দর মেয়ে দেখলি বিয়ের প্রস্তাব দিয়ে যদি উঠন্ত ভয়তে চলে আসো, বিয়ে বলে হবে না। তো ভিডিও একই রকম, এমন একটা পর্যায়ে তোমরা চলে আইসাও, এখন যদি নাকচ করো পিছু টানো তাহলে লস তোমাদের, আমার বলো লস নেই। তোমরা হিসেব করে দেখো, তুমি ভিডিও করতে না আসলি তোমার লস, আমি করছি হয়তো আমার আর একজন আসবে, না হলে আর একজন আসবে, চলে যাবে। কিন্তু তোমরা যে এতদিন ধরে এই ভিডিও করে এত পরিশ্রম করে আসলে, এখন যদি পিছাই যাও লস তোমাদের, ভুল করছো তোমরা। আর এখন তোমাকে হাজার হাজার লোক চেনে, হাজার হাজার লোক চেনে, শুধু প্যাসেঞ্জার আছেন তো। এখন রাস্তাতে গেলি নানান লোকে তোমাকে ডাক দেয়, আমার কাছে জিজ্ঞেস করে আজকের অভিনয় সুন্দর, নুনুর অভিনয় সুন্দর, রফির অভিনয় সুন্দর, আর সে সম্মান কি? এখন তোমরা যদি সম্মান টম্মান না নিতে চাও তাহলে সে তোমাদের ইচ্ছা। আর যদি মনে করো না ভাই আর কিছুদিন দেখি ভিডিওই করবো, তাহলে আমার সাথে কথা কম বলো, ভিডিও করতে চলো। সব কিছু রেডি আছে, আমরা যাব ক্যামেরাম্যানের কাছে। কি বলছাও ভেবে বলো। কয়েকদিন পরেই তো খেলা শুরু, শুধু নোট তাকাও তাকাও, এক একজনের এটিএম বুটের কার্ড দিয়ে দেবো এক এক কান, মাস গেলেই কেরাতকের ভিতরে দিয়ে দেবো, নোট নিবা। আ মাও খুশি, বউ খুশি, ফল পল খুশি, তুমিও খুশি। গাড়ি কিনবা, পালসার কিনবা, আরো ভালো গাড়ি আছে মডেল, যারা ভিডিও করছে, তুমি যেরকম কইলে সবাই লাখ লাখ টাকা ইনকাম করে, তোমাকেও হবে। ধৈর্য ধরতে হবে ভাই, তিল তিল করে তাল হয়। বলছে খেজুর গাছে যখন রস পড়ে না, এক ফুট করে পড়ে, এক ফুট করে পড়ে, সকালবেলা বলো ভার ভরি যায়। কথা যা বললাম মিলই দেখো। আর খাওয়া দাওয়ার তো কোনো ত্রুটি নেই, প্রতিদিন খাওয়া ভালো মন্দ, নায়ক নায়ক ভাব, সবসময় ভালো ভালো পুঁইশাক। এ ভ্যান তোমার বেশি দিন চালানো লাগবে না, এখন ভালোর দিকে তোমরা যাচ্ছাও। এখন যদি পিছু টান দাও তাহলে তো লস করবা। বাড়ির দিকে বুঝো, কথা বলো, সব দিন তো করা লাগছে না, সপ্তাহে দুদিন তিন দিন সময় দিলে তাও যদি না দিতে পারো তাহলে তো তোমরা ব্যর্থ। এখন দেখো কি করবা, আমি তাহলে চলে গেলাম। যদি মনে করো এ সম্মান তোমাকে লাগবে না তাহলে আমি চলে যাচ্ছি। আজ তো মুশারফ করি, ভালো ভালো যারা নায়ক নায়িকা তাদেরকে সম্মান জানো। একবার এই লাইনে যারা এইছে তারা কোনোদিন ফিরে যায় না, কারণ এই লাইনে একটা সম্মান আছে। এখন দেখো কি করবা, যদি ভিডিও করো আমার সাথে কথা বলো, আমার সাথে হেঁটে চলো, আমি চললাম।
ভাই তো যে ভাই তো ঠিক কথা কইছে, এ আমি তো বুঝতে পারিনি তো, আমি না বুঝি আন্দাজে কি করলাম। এ আমি কতিস কি, এ আমার তো আগে কেউ চিনতো না, শুধু প্যাসেঞ্জাররা ছাড়া। আর এখন তো তামাম যশোর জেলা এমনকি তামাম বিশ্ব আমার চিনতেছে। কি কারণে চিনতেছে? এই ভিডিওর কারণেই তো আমার চিনতেছে সব। আর এর জন্যই তো আমি অনেক কিছু দেশে পরিচিত হলাম। তা আজ কি আমি ইকবাল ভাইয়ের সাথে কি করলাম, এটা আমার কওয়া উচিত হয়নি। ভিডিও তো আমার করতেই হবে, একদিন তো সফলতা আমার আসবে, এ লেগে আমার এত থাকতেই হবে। আমি তো বুঝতে পারিনি না, ভ্যান তো সারা জীবন চালাই গেলাম, কিন্তু ভ্যান চালাই কি করলাম, দিন আনা দিন খাওয়া। আর এই ভিডিও করি যদি কোনোদিন সফলতা হয়তো আমি পারি, তাহলে তো আমার আর ফিরি পিছন দিক তাকাই দেখতে হবে না। দামি দামি মোটরসাইকেল চালাবো রোড দিয়ে, ভালো ভালো আইফোন থাকবে আমার হাতে, লোক দেখবে আর বলবে ভাই এ কোনতে কিনেছি, এ কি করেছি, ভালো দামি মোটরসাইকেল কিনেছিস যে, আর মাথা চুল স্টাইল খুব ভালো লাগবে না। লোকজন আমার দিকি অটোগ্রাফ নেওয়ার জন্যই মনে মনে খাতা কলম নিয়ে বসে থাকবে না। আল্লাহ আমি কি করতেছি না, ইকবাল ভাই আমার ডাকতেই হবে। দেখি ইকবাল ভাইয়ের সাথে আমার ভালো করে কুতে হবে। ভাই আমি জীবনে আর কোনোদিন ভিডিও ছাড়বো না। ইকবাল ভাই ডাক দি, ইকবাল ভাই চলে যাচ্ছে। ও ভাই, ও ভাই,
ওরকম করে ডাকছো কেন? ভিডিও করবা না তো, আমি চলে যাচ্ছি আমার মতো, আবার ডাকছো কেন? কি
ভাই শোনেন শোনেন, বলতিস কি, আমি তো বুঝতে পারিনি ভাই, আঙ্গা বাড়ির দিকে কেমদাম হতিল আর মোলের দিক কোয়া বলা করতিল, তাই আমি ওই হতুসি বলি ফেলেছি। তা ভাই আমি ভিডিও করবা না ভাই, ভিডিও করবা না ভাই, আমি ভিডিও ছাড়বো না ভাই, বুঝেছেন? ভিডিও আমি কুড়ি যাবা না। তা আপনি বলিলেন না যে গাড়ি বাড়ি হবে না? হবেন না ভাই, হবেন তো, হবে না?
হবে হবে, আরে হবে তো। মুশারফ করিমের এখন কোটি কোটি টাকা, ওই নায়িকাকে এখন কোটি কোটি টাকা, এই লাইনে যে ঢোকে তার তো কোটি কোটি টাকা থাকে, কেন হবে না? আর তোমার তো অভিনয় শুনবে, পারবা পারবা, লেগে থাকলে পারবা। এখন কি চিন্তা ভাবনা কি?
এখন চিন্তা ভাবনা ভাই, তাহলে আমার গাড়ি হবেন না আপনি করতেছেন?
হবে হবে, সব হবে,
আইফোন হবে না ভাই?
হবে।
দুমুটো ভাত ভালোভাবে খাইতে পারবেন না ভাই?
দু মুঠো না পাঁচ মুঠো খাবা তুমি,
তাহলে ভাই আমি করবান,
হবে হবে, শিওর।
শিওর করবান ভাই।
আমি দাঁড়াচ্ছি দোকানের সামনে, তুমি তাড়াতাড়ি তোমার এই ভ্যান বাড়ি থুয়ে চলে এসো।
তাহলে আপনি যান, আমি আমি আসতেছি।
হ্যাঁ, আজকে তোমার বলো হেভি শু পরবা, জিন্সের প্যান্ট পরবা, সাদা একটা শার্ট গায়ে দেবা, আর ওই চশমাটা লাগাই নিয়ে আসবা। তোমার আজকে একদম এনজিওর অফিসারের একটা পার্ট দিয়ে দেবো। যাও, চলে যাও।
নতুন ভিডিও করবেন আমার আবার?
হ্যাঁ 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 যাও, গুছাই এসো, আমি চলে গেলাম।
তাহলে তাহলে আমি আমি আসতেছি বলো।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
তাহলে বাড়ি যাই, বাড়ি যাই গোসাই গোসাই একবারে ভাইয়ের সাথে দেখা করি। তাহলে আমার এখন গোসাই আসতেই হবে, কারণ আজকে আমার হচ্ছে শর্ট দেবে হচ্ছে এনজিওর অফিসার। আল্লাহ, এ কি শর্ট দেবে না, আমার ভাইরাল হতেই হবে, আমার ভাইরাল আজকে হতেই হবে। আমার আজকে শর্ট হবে এনজিওর অফিসার। ও ভাইরাল আমার হতেই হবে। হ্যাঁ, মা আমার কইল সে কথা, তুই ভাইরাল হইতে বাড়ি আসিস। আমার মার কাছ থেকে দোয়াটা নিয়ে আইলাম। আমি বললাম কি মা তুমি আমার জন্য দোয়া করু, আমি ভাইরাল হইতে আসবান বুঝলাম। তাহলে আমি টক্কু যাই, টক্কু যাই গোসাই গেছাই টুক করে আসি আসি ভিডিও করা শুরু করে দিই। আমি এই ভ্যানটাম থুই আসি, ভাই চলে গেছে মনে হয়, আমি যাই তাহলে। ওরে ভাই তোমরা লাভ দিন, আমার অর্ধেক শর্ট রয়েছে, এনজিওর অফিসারের শর্ট। আমার ভাই ভিডিও ভাইরাল হতি দোয়া করো তোমরা সবাই। হ্যাঁ আমার ভিডিও বলো ভাইরাল হতি, বলো ভাইরাল হতি, ভাইরাল।